এই মুহূর্তে আসলে এখানে আমরা 5 থেকে 10 মিনিট আগে যেটি হয়েছে, এখানে দুইজন দাঁড়িয়েছিল, তাদের কাছে যারা বিভিন্ন প্যানেলের এখানে সমর্থক বিভিন্নভাবে ভোটের ফলাফলের জন্য অপেক্ষা করছিলেন, তারা মূলত তাদের পরিচয় জানতে চান। সেই মুহূর্তে তিনি আরবি বিভাগ বলে পরিচয় দিয়েছিলেন, আরবি বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী। সেই মুহূর্তে আসলে যারা এখানে বিভিন্ন প্যানেলের সমর্থক ছিলেন তারা বিষয়টি বুঝতে পারেন যে তিনি আসলে ঢাবির শিক্ষার্থী নয়। তারপর
একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। শিক্ষার্থীদের মাঝে ঢুকে পড়ছে বহিরাগতরা।
তার জাতীয় পরিচয়পত্র পরে আসলে ধরা পড়ে যে তিনি আসলে ঢাবির শিক্ষার্থী নয়। এবং এরপর থেকেই যারা শিক্ষার্থীরা রয়েছে দুটি পক্ষ দাঁড়িয়ে যায়, পক্ষ বিপক্ষে দুটি দাঁড়িয়ে গিয়েছে এবং একটি পক্ষ সেই শিক্ষার্থীকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং অন্য পক্ষ আসলে তাকে ধরে যে আইনি যে পদক্ষেপ সেই পদক্ষেপটি নেওয়ার চেষ্টা হচ্ছে। এই পরিস্থিতি আসলে হয়ে গিয়েছে।
সাধারণ একটা ঢাবি নির্বাচনে যদি এমন অবস্থা তুলকালাম হয়, আগামীতে জাতীয় নির্বাচনে যে সাধারণ মানুষ নির্বিঘ্ন গিয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে পারবে তার কি নিশ্চিন্ত করতে পারবে বর্তমান দলগুলো, সে প্রশ্ন এখন জনমতে।
এই মুহূর্তে সমাধান কোনো ধরনের উত্তেজনা না সরিয়ে কিভাবে সমাধান করা যায় সেই বিষয়টি নিয়ে আসলে এখানে আলাপ হচ্ছেন যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একসময় নেতা হাসিন, তিনিও এখানে আছেন। তিনি দুই পক্ষকে আসলে শান্ত করার চেষ্টা করছেন।
ইতিমধ্যে Sadik Kayem অভিযোগ করছে নির্বাচন বানচালের চেষ্টাকারীদের পরিণত শেখ হাসিনার চাইতে খারাপ হবে বলে মন্তব্য করেছেন। তার মন্তব্য আমরা দেখব।
বন্ধুগণ, আপনারা দেখছেন সকাল থেকেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। গত 16 বছরে বাংলাদেশে আমাদের কোনো ভোটাধিকার ছিল না। জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা রাজনীতি পেয়েছি এবং আজকে ক্যাম্পাসে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে। সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে, তাদের ভোট কেন্দ্রে যাচ্ছে, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে এবং সে উৎসব মুখর।
এত সুন্দর একটা নির্বাচনের মধ্য দিয়ে কেমন দল জয়লাভ করবে, কে জিতবে এবার, শিবির নাকি ছাত্রদল, তা আপনারা কমেন্টে জানাতে পারেন।
পরিবেশে আমরা সবাই সেলিব্রেট করছিলাম। আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে। ইতিমধ্যে আমাদের জিএস প্রার্থী এস এম ফরহাদ সে ঘটনাগুলো ব্যাখ্যা করেছেন। আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউল্যাবে যে সেন্টার আছে সেই সেন্টারে পোলিং এজেন্ট যারা আছে এবং অবজারভার যারা আছে তাদেরকে ঢুকতে
Sadik কায়েমের ভাষ্যমতে তাদের যে সকল এজেন্টগুলো আছে তাদেরকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে গণমাধ্যমে বারবার প্রকাশিত হয়েছে এমন প্রতিবেদন পাওয়া গেছে।
দেওয়া হয় না প্রায় হচ্ছে 1.5 ঘন্টার মতো। এই সময় ওখানে কি হয়েছে সেটা আমরা জানি না, প্রায় 2.5 ঘন্টার মতো। এরপরে আমরা 21 হলের আমরা দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি, একই সাথে আবার টিএসসি যে সেন্টার সেখানে আমরা কারচুপি দেখতে পেয়েছি। আমাদের অবস্থান পরিষ্কার, যারা নির্বাচন বানচাল করতে চায় তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে থানায় দিতে হবে এবং তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করবো দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন বানচালের সাথে যারা জড়িত আছে তাদের সবার বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করব, এই ডাকসু নির্বাচন এটা শহীদদের আক্ত, নির্বাচন বানচাল করার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যাদেরকে আমরা বন্ধুপতি মনে করি, আমরা যারা জুলাই সহযোদ্ধা ছিলাম, তারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সে জায়গায় আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। যারা এই ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল এবং খুনি হাসিনার পতন করেছিল। যারা আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবে, তাদের পরিণতি খুনি হাসিনা এবং ছাত্রলীগের চাইতে খারাপ পরিণতি হবে। আমি অনুরোধ করবো সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য। এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই। আমরা সবাই জুলাই সহযোদ্ধা ছিলাম, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে আজকে দেশে আজাদি এনেছি। এখন এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই, সবাইকে একসাথে কাজ করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের যাকে বেছে নেবে আমরা তাকেই মেনে নিব, কিন্তু শিক্ষার্থীদের উপর যদি আমরা আমাদের জোরপূর্বক কোনো কিছু চাপে দিতে চাই তাহলে এটা হিতের বিপরীত হবে। শিক্ষার্থীরা তাদের ম্যান্ডেট পেয়ে যাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে আমরা তাদেরকে মেনে নিব। আমরা আশা করব যারা বিভিন্ন ধরনের অস্থিতিশীল করার চেষ্টা করছেন, ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন, আপনারা এই সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে বেরিয়ে আসুন। শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটকে আপনারা মেনে নিন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করবো এখন পর্যন্ত যে অভিযোগগুলো আমরা দিয়েছি সেই অভিযোগগুলো আপনারা ব্যবস্থা।
ঢাবির নির্বাচনে কে জিতবে, শিবির নাকি ছাত্রদল? কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।